গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন হাকিম সাহেব। দুনিয়ার সব সুখ তার ছিল, বড় বাড়ি, বিলাসবহুল জীবন। সবসময় লোকজন তাকে সালাম করত, সম্মান দিত। কিন্তু তার একটা জিনিস ছিল না, সেটা হলো আল্লাহর ভয়। তিনি নামাজ পড়তেন না, গরিবদের তুচ্ছ করতেন এবং সবসময় দুনিয়াকেই স্থায়ী ভেবে চলতেন। একদিন রাতে তিনি ঘুমাতে গেলেন। হঠাৎ ঘুমের মধ্যে এক ভয়ানক স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি নিজেকে একটি অন্ধকার কবরের ভিতর দেখতে পেলেন। চারপাশে পোকামাকড়, দম বন্ধ করা পরিবেশ। কবরের দুই ফেরেশতা মুনকার ও নাকির এসে তাকে জিজ্ঞেস করলেন, তোমার রব কে? তোমার দ্বীন কে? তোমার নবী কে? তিনি জবাবে কিছুই বলতে পারলেন না। সেই মুহূর্তে ভয়ানক যন্ত্রণায় তার কবর সংকুচিত হয়ে এলো, এমনভাবে যেন হাড় চুরমার হয়ে গেল। তিনি কেঁদে উঠলেন, আল্লাহ, আরেকবার সুযোগ দিন, আমি ঠিক হয়ে যাব। এরপর তিনি দেখতে পেলেন হাশরের ময়দান, কোটি কোটি মানুষ একসাথে জড়ো, সূর্য মাথার উপর, কেউ ঘামে ডুবে, কেউ কান্নায় ভেসে পড়েছে। তখন এক ফেরেশতা ঘোষণা করলেন, আজ কারো সম্পদ বা প্রভাব কাজে আসবে না, যার নেক আমল আছে শুধু সেই ব্যক্তি মুক্তি পাবে। তিনি যখন পালানোর চেষ্টা করলেন, তার পেছনে এসে দাঁড়ালো এক কালো রঙের ভীষণ রূপবিশিষ্ট এক সৃষ্টি। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? সে বলল, আমি তোমার গুনাহ। তুমি দুনিয়ায় আমাকে লালন পালন করেছিলে, আর এখন আমি তোমার সঙ্গে থাকব কিয়ামত পর্যন্ত। এই দুঃস্বপ্ন দেখে হাকিম সাহেব কেঁদে উঠে জেগে উঠলেন। শরীর ঘামে ভেজা, হৃদয় কাঁপছে। তিনি প্রথমবারের মতো সেজদায় গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি ফিরতে চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। সেদিন থেকেই তার জীবন বদলে গেল। তিনি নামাজ শুরু করলেন, দান করতে লাগলেন। আল্লাহর ভয় তার চোখে জ্বলন্ত প্রতিদিন। এই গল্প থেকে আমরা শিখতে পেলাম, কবর কোনো ঘুমানোর জায়গা নয়, এটি আখিরাতের প্রথম ধাপ। হাশরের দিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। সম্পদ, সম্মান, পরিবার কিছুই সঙ্গে যাবে না, সঙ্গে যাবে শুধু আমল। জীবন যতই সুন্দর হোক, মৃত্যু অবধারিত। তাই এখনো সময় আছে ফিরে আসার, তওবা করার এবং আল্লাহর দিকে ফিরে আসার।